শুনুন, কেমন লাগার বিষয় নাই যে আজকে কোচবিহার জেলার একটা যে কঠিন যে দায়িত্ব, সেই দায়িত্ব আমার উপরে পার্টি অর্পণ করেছে, দায়িত্ব দিয়েছে। সেই দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব। সেই সঙ্গে যে কোচবিহার জেলার যেটা সংগঠন, যে আগামী দিনে সেই সংগঠনকে একদম বুথ স্তর থেকে শুরু করে বুথ, মণ্ডল এবং জেলা যে শক্তিশালী যাতে আমরা সংগঠন তৈরি করতে পারি, সেদিকে আমি সচেষ্ট থাকব। এবং আগামী দিনে যে 2026-এর লড়াই, সেই লড়াই আমরা করে যে কোচবিহার জেলার যে আমাদের সাংগঠনিক যে আটটি বিধানসভা, আমরা কোচবিহার জেলা আটটা বিধানসভা আমরা কাজ করি, সেই আটটা বিধানসভাতে আমরা 2026-এ জয়লাভ করব, এটা নিশ্চিত।
সরিয়ে দেওয়া হয়েছে।
না, এটা কোনো বিষয় নাই। খারাপ তো অনেক জায়গায় হয়েছে, সেটা খারাপের জন্য সরিয়ে দিয়েছে। কারণ হচ্ছে উনি যেটা একদিকে উনি এমএলএ, উত্তর বিধানসভার বিধায়ক উনি, আরেকদিকে জেলা সভাপতি, দুটো দায়িত্ব সামলানো খুব কঠিন ব্যাপার। কারণ ওনাকে মাঝে মধ্যেই বিধানসভায় যেতে হচ্ছে, মিটিং করতে হচ্ছে, ফলে সাংগঠনিক কিছু ঘাটতি তো রয়েই যাচ্ছে। তো সেই জন্য পার্টি চিন্তা করেছে যে যারা এমএলএ আছেন, দায়িত্ব অন্য দায়িত্ব আছেন, তাদের না রেখে যাদের দায়িত্ব দিলে পরে আগামী দিনে সংগঠন আরও সুদূর প্রসারী হবে এবং ভালো হবে, তার জন্য দায়িত্ব আরেকজনের উপরে ন্যস্ত করেছে।
দাদা, এখনও কোচবিহার জেলায় যে মণ্ডলগুলো এখনও ঘোষণা হয়নি, তো সেগুলো কবে নাগাদ ঘোষণা হতে পারে?
দেখুন, আমাদের 25টা অলরেডি ঘোষণা হয়ে গেছে, 18টা বাকি আছে। যেহেতু সাংগঠনিক কাজ আমাদের দীর্ঘদিন ধরেই চলছে, যে আমাদের মেম্বারশিপের কাজ হয়ে গেল, মেম্বারশিপের কাজ হওয়ার পরেই আমাদের মণ্ডল সভাপতি 25 জন অলরেডি হয়ে গেছে, 18 জন বাকি আছে। এখন জেলা প্রেসিডেন্ট ঘোষণা হয়ে গেছে। এখন আমরা যতটা পারি তাড়াতাড়ি আমরা সাংগঠনিক আমাদের যে মণ্ডল যেগুলো বাকি আছে সেই মণ্ডলগুলো আমরা ঘোষণা করে কমিটি তৈরি করার প্রয়াস আমরা চালাবো।
আপনার নাম?
অজিত বর্মন।
2026-এর বিধানসভা নির্বাচনের প্রাক্কালেই জেলা সভাপতি হিসেবে নির্বাচিত করা হলো আপনাকে। দলকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন বা কিভাবে কাজ করবেন বলে মনে করেছেন?
আমি বলছি যে আমাদের যে সর্বস্তরের কর্মী, একদম বুথ স্তর থেকে মণ্ডল স্তর এবং জেলা স্তরের সমস্ত কর্মীকে এবং যারা বসে আছেন, যারা পুরনো কার্যকর্তা যারা আছেন, সবাইকে নিয়ে, সবাইকে ডেকে একসঙ্গে আমরা কোচবিহার জেলায় আমরা সংগঠন তৈরি করব এবং লড়াই করব 26-এ, সবাইকে নিয়ে।
কীরকম ফল হতে পারে বলে আশা করছেন?
আশা রাখছি আগামী দিনে ফল খুব ভালোই হবে, কারণ কোচবিহার জেলা, কোচবিহারের মানুষ বিজেপির পাশে আগেও ছিল, এখনও আছে, আগামী দিনেও বিজেপির পাশে থাকবে।
এবং বিজেপি জিতবে।
তৃণমূল দাবি করছে 9-এ 9 আসন তারা জিতবে।
ওনারা তো দাবি করতেই পারেন, ওনারা শাসনে প্রশাসকের দায়িত্বে আছেন ওনারা। কারণ ওনাদের একটাই কাজ, ওনাদের তো সংগঠন বলে কিছু নেই, ওনাদের কিছু বাহিনী আছে, সেই বাহিনীদের কাজে লাগিয়ে বোম বন্দুক দিয়ে মানুষকে ভয় দেখিয়ে ভোটাররা যাতে ভোট দিতে না পারে, সুষ্ঠুভাবে যাতে ভোট না হয়, অর্থাৎ ছাপ্পা রিগিং করে যাতে জেতা যায় তার প্রচেষ্টায় তারা চালাবেন। আর এই জন্যই তারা বলে দিচ্ছেন যে আমরা জিতব, 9-এ 9 জিতব। আগে লড়াইটা হোক, তারপরেই বলুক। ভোটটা কে দেবে? সাধারণ মানুষ। সাধারণ মানুষ কোথায় আছেন? বিজেপির পাশে আছেন, তৃণমূলের পাশে নেই। সেটা তো আপনারা দেখছেন কোচবিহার জেলায়। তো আগামী দিনে বিজেপি 2026-এ ক্ষমতায় আসবেই, পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে এবং কোচবিহার জেলায় সাংগঠনিকভাবে যে আমাদের 8টা বিধানসভা, 8টা বিধানসভাতে আমরা জয়লাভ করব, এই আশা আমি রাখি।
তার মানে তার মানে তৃণমূলের বিরুদ্ধে তীব্র লড়াইয়ে আপনারাও একদম মানে
মাঠে নামবেন?
অবশ্যই আমরা মাঠে নামব, অবশ্যই আমরা মাঠে নামবো। সংগঠনকে মজবুত করে আমরা আগামী 26কে লক্ষ্য রেখে সংগঠনকে মজবুত করে আমরা লড়াইয়ে নামব।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।